খুব আশা করেছিলাম, অনেক দিন আমাদের ভারতের রকেট লঞ্চ হয়নি, ছিল সাতই আগস্ট, পিছিয়ে পনেরোই আগস্ট লঞ্চের কথা ছিল সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে, কিন্তু সেই লঞ্চও পিছিয়ে গেল। তবে খুব বেশি দিন পিছায়নি। ঠিক তার পরের দিন ষোলোই আগস্ট সকালেই নটা সতেরো মিনিটে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে উড়বে এসএসএলভি রকেট, এবং এটা কিন্তু আমাদের ভারতের তৈরি এখনও অবধি সবথেকে ছোট রকেট।
Beautiful launch of S S L V D two E O S zero seven on a bright sunny morning.
নাম শুনলেই তো বুঝতে পারছেন SSLV মানে Small Satellite launch Vehicle, এবং তার তিন নম্বর উড়ান।
प्रज्वलन और सफलतापूर्ण उत्थापन S S L V D two प्रमुख यान का।
এক নম্বর demonstration ছিল ফ্লপ, মানে সাকসেস হয়নি, দ্বিতীয়টা সাকসেস হয়েছিল, আর এটা first কিন্তু Launch, মানে কমার্শিয়াল লঞ্চ।
निर्दिष्ट कक्षा की ओर S S L V D two E O S seven mission.
এবং দুটো উপগ্রহ নিয়ে যাচ্ছে earth observation satellite, একটা হচ্ছে EOS এবং পুরো নাম earth observation satellite zero eight, আর একটা যাচ্ছে Microsat two C.
We have confirmation from the Range Operations Director of the normal performance of Stage one, which means close to two thousand six hundred kilonewtons thrust. eighty-seven tons of solid propellant burns for hundred fifteen seconds.
তো সেক্ষেত্রে আমরা আগামী পরশু দিন মানে ষোলোই আগস্ট অবশ্যই লাইভে চলে আসব এবং দেখা হবে।
Bharat के आज़ादी के अमृत महोत्सव को दर्शाता भारत का एक और महत्वपूर्ण मिशन ये उजाले में दूर तक दिखाई दे रहा है।
আশা করেছিলাম পনেরোই আগস্টে লাইভে আসবো, আপনারা জুড়বেন আমাদের সঙ্গে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, রকেট লঞ্চ তো পিছাতেই পারে, কিন্তু এর প্রপার কারণ কি, এটা নিয়ে তো আপনাদের মনে সন্দেহ থাকতে পারে যে এসএসএলভির কোনো সমস্যা নাকি ইসরোর সমস্যা।
बहुत से दर्शक आंखों देखा अनुभव लेने यहाँ उपस्थित हुए हैं। ये अपने आप में एक अविस्मरणीय अनुभव होता है। तेज।
দেখুন, টেকনিক্যাল কোনো সমস্যা নেই।
Apart from the launch-based radars, telemetry and tracking
প্রথমত গত বছরের পনেরোই আগস্টে কোনো লঞ্চ হয়নি, তার আগের পনেরোই আগস্টে একটা লঞ্চ হয়েছিল সকালের দিকে। গত বছরের পনেরোই আগস্টে তো আমরা সবাই ব্যস্ত ছিলাম চন্দ্রযান তিন নিয়ে, ইসরোর সবাই ব্যস্ত ছিল, আর আমরা যারা খবরাখবর করছিলাম আমরাও ব্যস্ত ছিলাম চন্দ্রযান তিন নিয়ে। তেইশে আগস্ট নেমেছিল, পনেরোই আগস্টের সময় সব ব্যস্ত, চন্দ্রযান তিন তখন চাঁদের কক্ষপথে পৌঁছে গেছে, নামবে, উদ্যোগ চলছে, এই সমস্ত কিছু। এবারের যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এসএসএলভির এই উড়ানের পিছিয়ে দেওয়ার, মানে ইসরোর যেই দু একজনের সঙ্গে আমার যোগাযোগ রয়েছে তাদেরকে জিজ্ঞেস করেছিলাম কেন পিছানো হলো, কোনো টেকনিক্যাল ফল্ট? তারা জানিয়েছে না না, কোনো টেকনিক্যাল ফল্ট নেই, আবহাওয়া জনিত কারণও নেই। অনেক সময় হয় না আবহাওয়া আগে থেকে দেখা যাচ্ছে যে খুব খারাপ, ওই দিন ঘূর্ণিঝড় আসতে পারে, তার জন্য পেছানো, সেরকম ব্যাপার নেই। মেনলি ইসরোর কিছু কর্মসূচি আছে ওই দিনকে পনেরোই আগস্টে। এক তো ওই দিন আমাদের ভারতের স্বাধীনতা দিবস, অনেকেই সেই নিয়ে ব্যস্ত থাকবেন, বিভিন্ন জায়গায় ইসরো চেয়ারম্যান যান, সেখানে পতাকা উত্তোলন করেন। এছাড়া পনেরোই আগস্টে ইসরোর একটা টিম আমাদের যে লালকেল্লায় যেখানে প্রধানমন্ত্রী ভাষণ দেবেন সেখানে যাওয়ার কথা চন্দ্রযান তিনের টিমের। আর একটা বড় খবর, বা খবর নয় মানে বড় ব্যাপার, সেটা হচ্ছে এই পনেরোই আগস্ট শুধু আমাদের ভারতের স্বাধীনতা দিবস নয়, ইসরোর জন্মদিন। পনেরোই আগস্ট ইসরোর জন্মদিন। তো ইসরোরও নিজস্ব জন্মদিন পালনের কিছু কর্মসূচি নেওয়া হয়েছে, সেখানেও একটু এবছর ভালো করে করার কথাবার্তা চলছে। ইসরোর যে ব্যাঙ্গালোরের যেটা মেন ইয়ে রয়েছে, আমাদের শাখা রয়েছে সেখানে।
হেডকোয়ার্টার রয়েছে, শাখাওয়ালা বলে হেডকোয়ার্টার রয়েছে, সেখানে সেখানে পতাকা তুলবেন আমাদের ইসরোর বর্তমান চেয়ারম্যান ডক্টর এস সোমনাথ, এবং সেই ব্যাপার নিয়ে পেছানো হয়েছে। পরের দিন ষোলো তারিখে এটি সকাল নটা সতেরোয় লঞ্চ হচ্ছে, এরকমই খবরাখবর, এবং আমরা অবশ্যই জয়েন করছি। এই হচ্ছে গিয়ে এই ইনফরমেশনটা আপনাদের দেওয়ার ছিল, তার কারণ অনেকে হয়তো ভেবেছিলেন পনেরোই আগস্টে সকালে লাইভে আসবো এবং সবাই জুড়বো, একটা ইন্ডিপেন্ডেন্স ডে শুরুটা ভালো হবে, একটা আমাদের ভারতের রকেট লঞ্চ দেখবো, তারপর আবার আনন্দ করব। তো কালকে পিছাচ্ছি, কোনো অসুবিধা নেই, কালকে একটা দিন আমরা পিছিয়ে গেলাম। সেকেন্ডলি যেটা সুনিতা উইলিয়ামস, ওরা তো শুনেই নিয়েছেন যে সেই তাদের ফিরতে ফিরতে এখন অবধি যা শিডিউল তাতে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি হয়ে যাবে। ওনাদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে, এছাড়া ওনারা রেগুলার আট ঘন্টা করে ঠিকঠাক ঘুমোচ্ছেন, মহাকাশ স্টেশন থেকে খবর এসছে। মাইকেল উইলিয়ামস, এই ভদ্রলোককে, এই মাইকেল উইলিয়ামস হচ্ছে সুনিতা উইলিয়ামসের হাজবেন্ড। তাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনার কি চিন্তা হচ্ছে, আপনার ওয়াইফ এরকম আট দশ দিনের জন্য গেল, তারপরে উনি ওখানে আটকে রয়েছেন, উনি আসতে পারছেন না, এই সমস্ত বিষয়। তো মাইকেল উইলিয়ামস বলেছেন, আরে ও মানে তার ওয়াইফ সুনিতা উইলিয়ামসের কথা বলেছে, ও যেই জায়গাকে সব থেকে বেশি ভালোবাসে, যেই জায়গায় ও সব থেকে বেশি নিজেকে সুখী অনুভব করে, ও তো সেখানেই রয়েছে মহাকাশে, তো অতএব ওকে নিয়ে চিন্তার কি আছে, ও ঠিক ফিরে আসবে সমস্ত মহাকাশযান বা শিডিউল ঠিকঠাক হলে। দারুণ উত্তর। এই প্রশ্ন এবং উত্তরটা ভালো লাগলো বলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই ছিল ছোট্ট ইনফরমেশন, বিশেষ করে এস এস এল ভি রকেট নিয়ে। বাকি যা যা খবরাখবর থাকবে আপনাদের সামনে পৌঁছে দেবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে, আজকেই দেখা হবে অন্যান্য খবর নিয়ে। টাটা।